নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা একশো সাতাশ। একবিংশ বল্লী, স্থান কলিকাতা, বর্ষ আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ। সিস্টার নিবেদিতা প্রভৃতির সহিত স্বামীজির আলিপুরের পশুশালা দেখিতে গমন। পশুশালা দেখিবার কালে কথোপকথন ও পরিহাস। দর্শনান্তে পশুশালা সুপারিনটেন্ডেন্ট বাবু রামব্রহ্ম সান্যাল রায়বাহাদুরের বাসায় চা পান ও ক্রমবিকাশ সম্বন্ধে কথোপকথন। ক্রমবিকাশের কারণ বলিয়া পাশ্চাত্য পণ্ডিতেরা যাহা নির্দেশ করিয়াছেন তাহা চূড়ান্ত মীমাংসা নহে। ওই বিষয়ের কারণ সম্বন্ধে মহামুনি পতঞ্জলির মত। বাগবাজারে ফিরিয়া আসিয়া স্বামীজির পুনরায় ক্রমবিকাশ সম্বন্ধে কথোপকথন। পাশ্চাত্য পণ্ডিতগণের দ্বারা নির্দিষ্ট ক্রমবিকাশের কারণ মানবেতর প্রাণীজগতে সত্য হইলেও মানবজগতে সংযম এবং ত্যাগই সর্বোচ্চ পরিণামের কারণ। স্বামীজি সর্বসাধারণকে সর্বাগ্রে শরীর সবল করিতে কেন বলিয়াছেন? আজ তিন দিন হইল স্বামীজি বাগবাজারের বলরাম বসুর বাড়িতে অবস্থান করিতেছেন। প্রত্যহ অসংখ্য লোকের ভিড়। স্বামী যোগানন্দও স্বামীজির সঙ্গে একত্রে অবস্থান করিতেছেন। অদ্য সিস্টার নিবেদিতাকে সঙ্গে লইয়া স্বামীজি আলিপুরের পশুশালা দেখিতে যাইবেন। শিষ্য উপস্থিত হইলে তাহাকে ও স্বামী যোগানন্দকে বলিলেন, তোরা আগে চলে যা, আমি নিবেদিতাকে নিয়ে গাড়ি করে একটু পরেই যাচ্ছি। স্বামী যোগানন্দ শিষ্যকে সঙ্গে লইয়া ট্রামে করিয়া আড়াইটা আন্দাজ রওনা হইলেন। তখন ঘোড়ার ট্রাম। বেলা প্রায় চারটার সময় পশুশালায় উপস্থিত হইয়া তিনি বাগানের তদানীন্তন সুপারিনটেন্ডেন্ট বাবু রামব্রহ্ম সান্যাল রায় বাহাদুরের সঙ্গে সাক্ষাৎ করিলেন। স্বামীজী আসিতেছেন শুনিয়া রামব্রহ্মবাবু সাতিশয় সন্তোষ লাভ করিলেন এবং স্বামীজীকে অভ্যর্থনা করিবার জন্য বাগানের দ্বারে দাঁড়াইয়া থাকিলেন। প্রায় সাড়ে চারিটার সময় স্বামীজী নিবেদিতাকে সঙ্গে লইয়া তথায় উপস্থিত হইলেন। রামব্রহ্মবাবুও পরম সাদরে স্বামীজী ও নিবেদিতাকে অভ্যর্থনা করিয়া পশুশালার ভিতর লইয়া গেলেন এবং প্রায় দেড় ঘণ্টাকাল তাহাদের অনুগমন করিয়া বাগানের নানা স্থান প্রদর্শন করাইতে লাগিলেন। স্বামী যোগানন্দও শিষ্য সমভিব্যাহারে তাহাদের পশ্চাৎ পশ্চাৎ চলিলেন। রামব্রহ্মবাবু উদ্ভিদবিদ্যায় সুপণ্ডিত ছিলেন। উদ্যানস্থ নানা বৃক্ষ দেখাইতে দেখাইতে উদ্ভিদশাস্ত্রের মতে বৃক্ষাদির কালে কিরূপ ক্রমপরিণতি হইয়াছে, কখনো কখনো তদ্বিষয় আলোচনা করিতে করিতে অগ্রসর হইতে লাগিলেন। নানা জীবজন্তু দেখিতে দেখিতে স্বামীজীও মধ্যে মধ্যে জীবের উত্তরোত্তর পরিণতি সম্বন্ধে ডারউইনের মতের আলোচনা করিতে লাগিলেন। শিষ্যের মনে আছে, সর্পগৃহে যাইয়া তিনি চক্রাঙ্কিত গাত্র একটা প্রকাণ্ড সাপ দেখাইয়া বলিলেন, এ থেকেই কালে টর্টয়েস উৎপন্ন হয়েছে। ওই সাপই বহুকাল ধরে এক স্থানে বসে থেকে ক্রমে কঠোর পৃষ্ঠ হয়ে গিয়েছে। কথাগুলি বলিয়াই স্বামীজী শিষ্যকে তামাশা করিয়া বলিলেন, তোরা না কচ্ছপ খাস? ডারউইনের মতে এই সাপই কাল পরিণামে কচ্ছপ হয়েছে, তাহলে তোরা সাপও খাস। শিষ্য শুনিয়া ঘৃণায় মুখ বাঁকাইয়া বলিল, মহাশয়, একটা পদার্থ ক্রমপরিণতির দ্বারা পদার্থান্তর হইয়া যাইলে যখন তাহার পূর্বাকৃতি ও স্বভাব থাকে না, তখন কচ্ছপ খাইলেই যে সাপ খাওয়া হইল, এ কথা কেমন করিয়া বলিতেছেন? শিষ্যের কথা শুনিয়া স্বামীজী ও রামব্রহ্মবাবু হাসিয়া উঠিলেন এবং সিস্টার নিবেদিতাকে ওই কথা বুঝাইয়া দেওয়াতে তিনিও হাসিতে লাগিলেন। ক্রমে সকলেই যেখানে সিংহ ব্যাঘ্রাদি রক্ষিত ছিল সেই ঘরের দিকে অগ্রসর হইতে লাগিলেন। রামব্রহ্মবাবুর আদেশে রক্ষকেরা সিংহ ব্যাঘ্রের জন্য প্রচুর মাংস আনিয়া আমাদের সম্মুখেই উহাদিগকে আহার করাইতে লাগিল। উহাদের সাহ্লাদ গর্জন এবং সাগ্রহ ভোজন শুনিবার ও দেখিবার অল্পক্ষণ পরেই উদ্যান মধ্যস্থিত রামব্রহ্মবাবুর বাসাবাড়িতে আমরা সকলে উপস্থিত হইলাম।
তথায় চা ও জলপানের উদ্যোগ হইয়াছিল। স্বামীজী অল্পমাত্র চা পান করিলেন, নিবেদিতাও চা পান করিলেন। এক টেবিলে বসিয়া সিস্টার নিবেদিতা স্পৃষ্ট মিষ্টান্ন ও চা খাইতে সংকুচিত হইতেছে দেখিয়া স্বামীজী শিষ্যকে পুনঃ পুনঃ অনুরোধ করিয়া উহা খাওয়াইলেন এবং নিজে জলপান করিয়া তাহার অবশিষ্ট শিষ্যকে পান করিতে দিলেন। অতঃপর ডারউইনের ক্রমবিকাশবাদ লইয়া কিছুক্ষণ কথোপকথন চলিতে লাগিল। রামব্রহ্মবাবু: ডারউইন ক্রমবিকাশবাদ ও তাহার কারণ যেভাবে বুঝাইয়াছেন, তৎসম্বন্ধে আপনার অভিমত কি? স্বামীজী: ডারউইনের কথা সঙ্গত হইলেও ইভলিউশনের কারণ সম্বন্ধে উহা যে চূড়ান্ত মীমাংসা, এ কথা আমি স্বীকার করিতে পারি না। রামব্রহ্মবাবু: এ বিষয়ে আমাদের দেশের প্রাচীন পণ্ডিতগণ কোনরূপ আলোচনা করিয়াছিলেন কি? স্বামীজী: সাংখ্য দর্শনে ঐ বিষয় সুন্দর আলোচিত হইয়াছে। ভারতের প্রাচীন দার্শনিকদিগের সিদ্ধান্তই ক্রমবিকাশের কারণ সম্বন্ধে চূড়ান্ত মীমাংসা বলিয়া আমার ধারণা। রামব্রহ্মবাবু: সংক্ষেপে ঐ সিদ্ধান্ত বুঝাইয়া বলা চলিলে শুনিতে ইচ্ছা হয়। স্বামীজী: নিম্ন জাতিকে উচ্চ জাতিতে পরিণত করিতে পাশ্চাত্য মতে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, জীবন সংগ্রাম, সার্ভাইভাল অব the fittest, যোগ্যতমের উদ্বর্তন, ন্যাচারাল সিলেকশন, প্রাকৃতিক প্রাকৃতিক নির্বাচন প্রভৃতি যে সকল নিয়ম কারণ বলিয়া নির্দিষ্ট হইয়াছে, সে সকল আপনার নিশ্চয়ই জানা আছে। পাতঞ্জল দর্শনে কিন্তু এই সকলের একটিও উহার কারণ বলিয়া সমর্থিত হয় নাই। পতঞ্জলির মত হচ্ছে, এক স্পিসিস থেকে আর এক স্পিসিস এ পরিণতি প্রকৃতির আপুরণের প্রকৃত্যাপুরাৎ দ্বারা সংসাধিত হয়। আবরণ বা অবস্টাকলস এর সঙ্গে দিনরাত স্ট্রাগল করে যে উহা সাধিত হয় তা নয়। আমার বিবেচনায় স্ট্রাগল এবং কম্পিটিশন জীবের পূর্ণতা লাভের পক্ষে অনেক সময় প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। হাজার জীব ধ্বংস করে যদি একটা জীবের ক্রমোন্নতি হয়, যাহা পাশ্চাত্য দর্শন সমর্থন করে, তাহলে বলতে হয় এই ইভলিউশন দ্বারা সংসারের বিশেষ কোনো উন্নতিই হচ্ছে না।
সাংসারিক উন্নতির কথা স্বীকার করিয়া লইলেও আধ্যাত্মিক বিকাশকল্পে উহা যে বিষম প্রতিবন্ধক, এ কথা স্বীকার করিতেই হয়। আমাদের দেশীয় দার্শনিকগণের অভিপ্রায় জীব মাত্রই পূর্ণ আত্মা। আত্মার বিকাশের তারতম্যেই বিচিত্রভাবে প্রকৃতির অভিব্যক্তি এবং বিকাশ। প্রকৃতির অভিব্যক্তির এবং বিকাশের প্রতিবন্ধকগুলি সর্বতোভাবে সরে দাঁড়ালে পূর্ণভাবে আত্মপ্রকাশ। প্রকৃতির অভিব্যক্তির নিম্ন স্তরসমূহে যাই হোক, উচ্চ স্তরসমূহে কিন্তু প্রতিবন্ধকগুলির সঙ্গে দিন রাত যুদ্ধ করেই যে ওদের অতিক্রম করা যায় তা নয়। দেখা যায় যেখানে সেখানে শিক্ষা, দীক্ষা, ধ্যান, ধারণা এবং প্রধানত ত্যাগের দ্বারাই প্রতিবন্ধকগুলি সরে যায় বা অধিকতর আত্মপ্রকাশ উপস্থিত হয়। সুতরাং অবস্টাকলগুলিকে আত্মপ্রকাশের কার্য না বলে কারণরূপে নির্দেশ করা এবং প্রকৃতির এই বিচিত্র অভিব্যক্তির সহায়ক বলা যুক্তিযুক্ত নহে। হাজার পাপীর প্রাণ সংহার করে জগৎ থেকে পাপ দূর করবার চেষ্টার দ্বারা জগতে পাপের বৃদ্ধি হয়, কিন্তু উপদেশ দিয়ে জীবকে পাপ থেকে নিবৃত্ত করতে পারলে জগতে আর পাপ থাকে না। এখন দেখুন, পাশ্চাত্য স্ট্রাগল থিওরি বা জীব সকলের পরস্পর সংগ্রাম ও প্রতিদ্বন্দ্বিতা দ্বারা উন্নতি লাভরূপ মতটা কতদূর হরিবল হয়ে দাঁড়াচ্ছে। রামব্রহ্মবাবু স্বামীজির কথা শুনিয়া স্তম্ভিত হইয়া রহিলেন। অবশেষে বলিলেন, আপনার ন্যায় প্রাচ্য পাশ্চাত্য দর্শনে অভিজ্ঞ লোকের ভারতবর্ষে এখন বিশেষ প্রয়োজন হইয়াছে। ঐরূপ লোকেই একদেশদর্শী শিক্ষিত জনগণের ভ্রমপ্রমাদ অঙ্গুলি দেখাইয়া অঙ্গুলি দিয়া দেখাইয়া দিতে সমর্থ। আপনার ইভলিউশন থিওরির নূতন ব্যাখ্যা শুনিয়া আমি পরম আহ্লাদিত হইলাম। বিদায়কালে রামব্রহ্মবাবু বাগানের ফটক পর্যন্ত আসিয়া স্বামীজিকে বিদায় দিলেন এবং স্বামীজির সঙ্গে সুবিধামতো পুনরায় একদিন নিরিবিলি দেখা করিবেন বলিয়া প্রতিশ্রুত হইলেন।
রামব্রহ্মবাবু এই জীবনে স্বামীজীর নিকট আসিবার ওই অবসর পাইয়াছিলেন কি না বলিতে পারি না, কারণ এই ঘটনার অল্পদিন পরেই তিনি মৃত্যুমুখে পতিত হন। শিষ্য স্বামী যোগানন্দের সহিত ট্রামে করিয়া রাত্রি প্রায় আটটার সময় বাগবাজারে ফিরিয়া আসিল। স্বামীজি ওই সময়ের প্রায় পনেরো মিনিট পূর্বে ফিরিয়া বিশ্রাম করিতেছিলেন। প্রায় অর্ধ ঘণ্টা বিশ্রামান্তে তিনি বৈঠকখানায় আমাদিগের নিকট উপস্থিত হইলেন। তখন সেখানে স্বামী যোগানন্দ, শরৎচন্দ্র সরকার, শশিভূষণ ঘোষ ডাক্তার, বিপিন বিহারী ঘোষ ডাক্তার, শান্তিরাম ঘোষ প্রভৃতি পরিচিত বন্ধুগণ এবং স্বামীজীর দর্শনাভিলাষে আগত অপরিচিত পাঁচ ছয়জন লোকও উপস্থিত ছিলেন। স্বামীজি অদ্য পশুশালা দেখিতে যাইয়া রামব্রহ্মবাবুর নিকট ক্রমবিকাশবাদের অপূর্ব ব্যাখ্যা করিয়াছেন শুনিয়া ইহারা সকলেই ওই প্রসঙ্গ বিশেষভাবে শুনিবার জন্য ইতঃপূর্বেই সমুৎসুক ছিলেন। অতএব তিনি আসিবামাত্র সকলের অভিপ্রায় বুঝিয়া শিষ্য ওই কথায় পাড়িল। শিষ্য: মহাশয়, পশুশালায় ক্রমবিকাশ সম্বন্ধে যাহা বলিয়াছিলেন তাহা ভালো করিয়া বুঝিতে পারি নাই। অনুগ্রহ করিয়া সহজ কথায় তাহা পুনরায় বলিবেন কি? স্বামীজি: কেন, কি বুঝিসনি? শিষ্য: এই আপনি অন্য অনেক সময় আমাদের বলিয়াছেন যে বাহিরের শক্তিসমূহের সহিত সংগ্রাম করিবার ক্ষমতাই জীবনের চিহ্ন এবং উহাই উন্নতির সোপান। আজ আবার কেন উল্টা কথা বলিলেন? স্বামীজি: উল্টো বলবো কেন, তুই বুঝতে পারিসনি। অ্যানিম্যাল কিংডম বা নিম্ন প্রাণীজগতে আমরা সত্য সত্যই struggle for existence, survival of the fittest প্রভৃতি নিয়ম স্পষ্ট দেখিতে পাই। তাই ডারউইনের থিওরি কতকটা সত্য বলে প্রতিভাত হয়। কিন্তু হিউম্যান কিংডম বা মনুষ্য জগতে যেখানে র্যাশনালিটির বিকাশ, সেখানে এই নিয়মের উল্টোই দেখা যায়। মনে কর, যাদের আমরা রিয়েলি গ্রেট ম্যান বা আইডিয়াল বলে জানি, তাহা তাদের বাহ্য স্ট্রাগল একেবারেই দেখতে পাওয়া যায় না। অ্যানিম্যাল কিংডম বা মনুষ্যেতর প্রাণীজগতে ইনস্টিংক্ট বা স্বাভাবিক জ্ঞানের প্রাবল্য। মানুষ কিন্তু যত উন্নত হয় ততই তাতে র্যাশনালিটির বিকাশ। এই জন্য অ্যানিম্যাল কিংডমের ন্যায় র্যাশনাল হিউম্যান কিংডমে পরের ধ্বংস সাধন করে প্রোগ্রেস হতে পারে না।
মানবের সর্বশ্রেষ্ঠ ইভলিউশন একমাত্র স্যাক্রিফাইস দ্বারা সাধিত হয়। যে পরের জন্য যত স্যাক্রিফাইস করতে পারে, মানুষের মধ্যে সে তত বড়। আর নিম্নস্তরের প্রাণীজগতে যে যত ধ্বংস করতে পারে, সে তত বলবান জানোয়ার হয়। সুতরাং স্ট্রাগল থিওরি এ উভয় রাজ্যে ইকুয়াল অ্যাপ্লিকেবল হতে পারে না। মানুষের স্ট্রাগল হচ্ছে মনে। মনকে যে যত কন্ট্রোল করতে পেরেছে, সে তত বড় হয়েছে। মনের সম্পূর্ণ বৃত্তিহীনতায় আত্মার বিকাশ হয়। অ্যানিম্যাল কিংডমে স্থূল দেহের সংরক্ষণে যে স্ট্রাগল পরিলক্ষিত হয়, হিউম্যান প্লেন অফ এক্সিস্টেন্সে মনের উপর আধিপত্য লাভের জন্য, সত্ত্ববৃদ্ধি সম্পন্ন হবার জন্য সেই স্ট্রাগল চলছে। অ্যানিম্যাল কিংডমে স্থূল দেহের সংরক্ষণে যে স্ট্রাগল পরিলক্ষিত হয়, হিউম্যান প্লেন অফ এক্সিস্টেন্স এ মনের উপর আধিপত্য লাভের জন্য বা সত্ত্ববৃত্তি সম্পন্ন হবার জন্য সেই স্ট্রাগল চলেছে। জীবন্ত বৃক্ষ ও পুকুরের জলে পতিত বৃক্ষচ্ছায়ার ন্যায় মনুষ্যেতর প্রাণী ও মনুষ্য জগতে স্ট্রাগল বিপরীত দেখা যায়। শিষ্য: তাহা হইলে আপনি আমাদের শারীরিক উন্নতি সাধনের জন্য এত করিয়া বলেন কেন? স্বামীজি: তোরা কি আবার মানুষ? তবে একটু রেশনালিটি আছে এই মাত্র। ফিজিক ভালো না হলে মনের সহিত স্ট্রাগল করবি কি করে? তোরা কি আর জগতের হাইয়েস্ট ইভলিউশন মানুষ পদবাচ্য আছিস? আহার, নিদ্রা, মৈথুন ভিন্ন তোদের আর আছে কি? এখনো যে চতুষ্পদ হয়ে যাসনি এই ঢের। ঠাকুর বলতেন, মান হুঁশ আছে যার সেই মানুষ। তোরা তো জায়স্য ম্রিয়স্য বাক্যের সাক্ষী হয়ে স্বদেশবাসীর হিংসার স্থল ও বিদেশিগণের ঘৃণার আস্পদ হয়ে রয়েছিস। তোরা অ্যানিম্যাল, তাই স্ট্রাগল করতে বলি। থিওরি ফিওরি রেখে দে। নিজেদের দৈনন্দিন কার্য ও ব্যবহার স্থিরভাবে আলোচনা করে দেখ দেখি তোরা অ্যানিম্যাল অ্যান্ড হিউম্যান প্লেন্সের মধ্যবর্তী জীববিশেষ কি না। ফিজিকটাকে আগে গড়ে তোল, তবে তো মনের উপর ক্রমে আধিপত্য লাভ হবে। নায়মাত্মা বলহীনেন লভ্য, বুঝলি? শিষ্য: মহাশয়, বলহীনেন অর্থে ভাষ্যকার কিন্তু ব্রহ্মচর্যহীনেন বলেছেন। স্বামীজি, তা বলুন গে, আমি বলছি the physically weak are unfit for the realization of the self. দুর্বল শরীরে আত্মসাক্ষাৎকার হয় না। শিষ্য, কিন্তু সবল শরীরে অনেক জড়বুদ্ধিও তো দেখা যায়। স্বামীজি, তাদের তুই যদি যত্ন করে ভালো আইডিয়া একবার দিতে পারিস, তাহলে তারা যত শিগগির তা ওয়ার্কআউট করতে পারবে, হীনবীর্য লোক তত শিগগির পারবে না। দেখছিস না, ক্ষীণ শরীরে কামক্রোধের বেগধারণ হয় না, শুটকো লোকগুলো শিগগির রেগে যায়, শিগগির কামমোহিত হয়। শিষ্য, কিন্তু এই নিয়মের ব্যতিক্রমও দেখিতে পাওয়া যায়। স্বামীজি, তা নেই কে বলেছে? মনের উপর একবার কন্ট্রোল হয়ে গেলে দেহ সবল থাক বা শুকিয়েই যাক, তাতে আর আসে যায় না। মোট কথা হচ্ছে ফিজিক ভালো না হলে সে আত্মজ্ঞানের অধিকারীই হতে পারে না। ঠাকুর বলতেন, শরীরে এতটুকু খুঁত থাকলে জীব সিদ্ধ হতে পারে না। কথাগুলি বলিতে বলিতে স্বামীজি উত্তেজিত হইয়াছেন দেখিয়া শিষ্য সাহস করিয়া আর কোনো কথা বলিতে পারিল না। স্বামীজি সিদ্ধান্ত গ্রহণ করিয়া স্থির হইয়া রহিল। কিছুক্ষণ পরে স্বামীজি রহস্য করিয়া উপস্থিত সকলকে বলিতে লাগিলেন, আর এক কথা শুনেছেন? আজ এই ভট্টাচার্য বামুন নিবেদিতার এঁটো খেয়ে এসেছে। তার ছোঁয়া মিষ্টান্ন না হয় খেলি, তাতে তত আসে যায় না, কিন্তু তার ছোঁয়া জলটা কি করে খেলি? শিষ্য, তা আপনিই তো আদেশ করিয়াছিলেন। গুরুর আদেশে আমি সব করিতে পারি। জলটা খাইতে কিন্তু আমি নারাজ ছিলাম, আপনি পান করিয়া দিলেন, কাজেই প্রসাদ বলিয়া খাইতে হইল। স্বামীজি, তোর জাতের দফা রফা হয়ে গেছে, এখন আর তোকে কেউ ভট্টাচার্য বামুন বলে মানবে না। শিষ্য, না মানে নাই মানুক, আমি আপনার আদেশে চণ্ডালের ভাতও খাইতে পারি। কথা শুনিয়া স্বামীজি ও উপস্থিত সকলে হো হো করে হাসিয়া উঠিলেন। কথাবার্তায় রাত্রি প্রায় বারোটা হইয়া গেল। শিষ্য ওই রাত্রে বাসা বাড়িতে ফিরিয়া আসিয়া দেখিল, দ্বার রুদ্ধ হইয়া গিয়াছে। ডাকাডাকি করিয়া কাহাকেও জাগাইতে না পারিয়া তাহাকে অগত্যা বাসার রোয়াকে শুইয়া সে রাত্রি যাপন করিতে হইয়াছিল।
কালচক্রের কঠোর পরিবর্তনে স্বামীজী, স্বামী যোগানন্দ ও ভগিনী নিবেদিতা আজ আর নরশরীরে নাই। তাহাদের জীবনের পবিত্র স্মৃতিমাত্রই কেবল পড়িয়া রহিয়াছে এবং তাহাদের কথাবার্তার যৎকিঞ্চিৎ লিপিবদ্ধ করিতে পারিয়া শিষ্য আপনাকে ধন্য মনে করিতেছে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওঁ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।